তো বন্ধুরা, এখন আছি হচ্ছে সাঁইথিয়া স্টেশন। তো সাঁইথিয়া স্টেশনটা এত সুন্দর করেছে না এখন, মানে কি বলবো, মানে দারুণ সুন্দর করেছে, দারুণ। তো দারুণ করেছে সাঁইথিয়া স্টেশনটা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর রাতে কিন্তু আরও সুন্দর লাগে, ওই হ্যালোজিনগুলো সব জ্বলে, ওইদিকে অনেক হ্যালোজিন আছে। আর সামনেটা দেখো দারুণ। 12:53 বাজে এখন। তো 5-6 বছর পর যারা সাঁইথিয়া আসছো তারা কিন্তু সাঁইথিয়া স্টেশন চিনতেই পারবে না, পুরো আলাদা হয়ে গেছে, পুরো চেঞ্জ। তো দারুণ সুন্দর করেছে এখন। তো এই ভিডিওটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম। আর সাঁইথিয়া স্টেশন কারা কারা আসো আর কাদের এখানে বাড়ি অবশ্যই কমেন্টে জানাও কিন্তু। চলো টাটা।